Rajshahi র পুঠিয়ায় একটি মাদ্রাসার ছাত্রকে বলাৎকারের অভিযোগ উঠেছে শিক্ষকের বিরুদ্ধে।
দিয়ে তারপর আমার সাহেব ধরে শুধু আমার প্যান্ট খুলে দিচ্ছিলো, আমি লাগাচ্ছিলাম, আবার আমার প্যান্ট খুলে দিচ্ছিলো।
সোমবার বাইশ সেপ্টেম্বর গভীর রাতে পৌরসভার চারানি রাজবাড়ি এলাকার মিফতাহুস সুন্নাহ মাদ্রাসায় এ ঘটনা ঘটে। অভিযোগ অনুযায়ী রাত সাড়ে বারোটার দিকে রুমের অন্যরা ঘুমিয়ে পড়লে শিক্ষক রাকিবুল ইসলাম আবদুল্লাহ নয় বছরের ছাত্র আরাফাতকে মুখে বালিশ দিয়ে চেপে ধরে বলাৎকার করেন। পরে শিশুটিকে ভয় দেখানো হয় কাউকে কিছু না বলার জন্য।
আমার মুখ হলে কি বালিশের চাপা দিয়ে হলে কি বন্ধ করে দিয়েছিল, তখন আমি নিঃশ্বাসও নিতে পারছিলাম না, কথাও কইতে পারছিলাম না।
দেখেছেন, তাহলে হিসাব করে।
পরদিন দুপুরে আরাফাত বাড়িতে গিয়ে বিষয়টি তার বাবাকে জানায়। ঘটনাটি জানাজানি হলে বিকেলে এলাকাবাসী মাদ্রাসায় গিয়ে অভিযুক্ত শিক্ষককে মারধর করে। শিশুটির মা বলেন,
রাত্রে হুজুরটা এই মাদ্রাসার এই বাচ্চার সাথে খারাপ কাজ করেছে। রাত্রে ছাল আমার একলা ছিল, দিয়া হুজুর বলছে যে হলো দিয়ে হাত পা ধরে দিয়ে রেখে এ করেছে। তারপরে বাচ্চা কান্না করে রাতে গান যায় গান দুপুরবেলা যা গান বলছে।
এ বিষয়ে অভিযুক্ত শিক্ষককে জিজ্ঞাসাবাদের সময় ঘটনার সত্যতা স্বীকার করেন তিনি।
সত্য সত্য কথা বলেন।
সত্য বলতে খারাপ কাজ করছি উপর দিয়ে। এটা।
খারাপ কাজ করেছেন উপর দিয়ে।
পুঠিয়া থানার ওসি কবির হোসেন বলেন, শিশুটির বাবা বাদী হয়ে থানায় মামলা করেছেন। পুলিশ ইতিমধ্যেই অভিযুক্ত শিক্ষককে আটক করেছে। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.
প্যান্ট খুলে দিয়ে তারপর আমার গায়ের উপর গায়ের উপর শুয়ে আছে।